আসসালামু আলাইকুম। ধাধা প্রশ্নের উত্তর, আমি যখন এলাম তুমি কেন এলে না, তুমি যখন এলে কত কি খেলে, একবার গেলে আবার ফিরে এলে, বৃদ্ধকালে আমায় তুমি কেন ছেড়ে গেলে? উত্তর দাঁত। হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায়, নেই তার মাথা। উত্তর শার্ট। সকালে মাথা হারায়, রাত্রি হলে তা ফিরে পায়। উত্তর বালিশ। চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই। উত্তর মাছ। কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়? উত্তর রাবার। নয় সে মানুষ, তবু মুখ হা করে, খাবার দিলে খুশি হয়ে গেলে। উত্তর ডাস্টবিন।